W B J E দু হাজার পঁচিশ কাউন্সিলিং এর যে সেকেন্ড রাউন্ড রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। তোমরা নিচে যে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেখতে পাচ্ছ ওখান থেকে গিয়ে তোমরা চেক আউট করে নিতে পারো, তোমরা যদি কেউ না দেখে থাকো এখন পর্যন্ত। আর তোমাদের ওপেনিং র্যাঙ্ক আর ক্লোজিং র্যাঙ্ক যেটা হয় সেটা এখনো পাবলিশ হয়নি এবং সেকেন্ড রাউন্ড এটা পাবলিশ হতে একটু দেরি হয় এবং যখনই দেবে বা এখনো ভিডিও করতে করতে যদি তোমাদের দিয়ে দেয় আমি তোমাদের দিয়ে দেবো, পরবর্তী যদি দিয়ে দেয় তোমাদের হোয়াটসঅ্যাপ সেখানে তোমরা চেক আউট করে নিতে পারবে যে কীরকম কি কাট অফ অ্যাকচুয়ালি গিয়েছিল। কিন্তু আমি তোমাদের এখন এই মুহূর্তে এই পর্যন্ত সমস্ত স্টুডেন্টদের কাছ থেকে যে ডেটাটা আমি পেয়েছি, যে কাট অফের ভ্যারিয়েশনটা আমি তোমাদের দেখাবো, দু হাজার চব্বিশ আগের তুলনায় দু হাজার পঁচিশে কী পরিমাণ ভ্যারিয়েশন হয়েছে বা সেকেন্ড রাউন্ডে ফার্স্ট রাউন্ডের থেকে কতটা পরিমাণ জাম্প গেল সেই ডেটাটা আমি তোমাদের এখানে দেখাচ্ছি, ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। আর যখনই ওআরসিআর এর লিঙ্কটা আসবে আমি তোমাদের এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অসুবিধার কোনো কারণ নেই, ঠিক আছে। এবার দেখো ওআরসিআর মানে হচ্ছে ওপেনিং র্যাঙ্ক আর ক্লোজিং র্যাঙ্ক, কত পর্যন্ত ও মানে কোথা থেকে স্টার্ট হয়েছে আর কোথা থেকে মানে শেষ হয়েছে এটাই, ঠিক আছে। এবার দেখো আমি তোমাদের বলি দু হাজার চব্বিশে বলি আর দু হাজার পঁচিশে কাট অফটা বলি। আমি প্রথম বলি জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে সিএসসি এআইএম এর ক্ষেত্রে সিএসসি এআইএম এর দেখো দু হাজার চব্বিশে দশ হাজার আটশো আটষট্টি গিয়েছিল এবং দু হাজার পঁচিশে দেখো বারো হাজার পাঁচশো বান্ন, অর্থাৎ বেড়েছে। কিন্তু এখানে তুমি দেখতে পারবা কিছু কিছু কলেজের র্যাঙ্ক কিন্তু বেড়েছে আর কিছু কিছু কলেজ দেখতে পাবা র্যাঙ্ক কিন্তু কমেছে। এবার তুমি দেখো সিএসসির ক্ষেত্রে সিএসসি ব্রাঞ্চ দু হাজার চব্বিশের ক্ষেত্রে চোদ্দোশো চার, যাদবপুরের কথা বলছি, এটা এটা ছিল তোমার টিএমএসএল মানে টেকনোমেন সল্টলেকে, কিন্তু যাদবপুরে যদি আমি বলি চোদ্দোশো চার ছিল দু হাজার চব্বিশে, দু হাজার পঁচিশে দেখো ষোলোশো পঁয়ত্রিশ। যাদবপুরেও কিন্তু যে চাপাচাপির পরিমাণটা হয়, সিইউতে যে চাপাচাপির পরিমাণটা প্রতিবারে হয় সেটা কিন্তু একটু কম এবার লক্ষ্য করা গেছে, অর্থাৎ মোটামুটি একটু বেশি র্যাঙ্ক করলেও কিন্তু যাদবপুর সিইউর মধ্যে কলেজে কিন্তু চান্স পাওয়া গেছে, আগের বছরের মতোই হয়েছে, কিন্তু খুব চাপাচাপির ব্যাপারটা আর নেই। এবার দেখো আমি যদি বলি এটা হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটির ক্ষেত্রে এসসি দেখো IT, এটা হচ্ছে আইটির ক্ষেত্রে তারা দু হাজার চব্বিশে সতেরো হাজার ছশো চুরানব্বই পর্যন্ত গিয়েছিল, দু হাজার পঁচিশে দেখো ষোলো হাজার সাতশো চল্লিশ, অর্থাৎ এখানে র্যাঙ্ক কিন্তু একটু বেড়েছে, মানে কিছু কিছু কলেজে কমেছে কিছু কিছু কলেজে বেড়েছে। তাহলে খুবই যে ডিফ্লেশন বা খুবই বা ইনফ্লেশন হয়েছে বা পঁচিশ হাজার তিরিশ হাজার চলে গেছে এমন কলেজ খুবই কম হয়েছে, প্রাইভেটের ক্ষেত্রে এমনটা দেখা গেছে, কিন্তু তোমার মানে একটা সেফ র্যাঙ্কের মধ্যে তোমরা আছো। মধ্যে দেখো সিএসসি দেখো তোমার দেখো জিএনআইটির ক্ষেত্রে সিএসসি টিএফডব্লিউ তোমার উনিশ হাজার নশো একাশি পর্যন্ত দু হাজার চব্বিশে গিয়েছিল, আর দু হাজার পঁচিশে দেখো আঠারো হাজার চারশো তিরিশ, কমলেও খুবই একটা যে কমা সেটা কিন্তু কমেনি, মোটামুটি সেফের মধ্যে, মানে দুশো তিনশো চারশো আমি তোমাদের বলেওছিলাম এর আগের বার পাঁচশো ছশো সাতশো এটা এটা এদিক ওদিক হতে পারে, এই র্যাঙ্কের কিন্তু খুব একটা মানে যায় আসে না, ঠিক আছে। পাঁচশো ছশো এদিক ওদিক হলে সেগুলোকে তোমরা চয়েস ফিলিংয়ের মধ্যে রাখবা, আমি বারবারই বলেছি। তো সেহেতু এবার দেখো খুবই যে চাপাচাপের একটা ব্যাপারটা জেইউ বলো সেইউ বলো আরও অন্যান্য কলেজের ক্ষেত্রে সেটা কিন্তু হয়নি, মোটামুটি তোমরা সেফ র্যাঙ্কের মধ্যেও বা সেফ যে যেটা তোমরা অ্যানালাইসিস করেছিলে যেটা ভেবেছিলে তার মধ্যে আসে। এবার কি হয়েছে অনেক কলেজের ক্ষেত্রে দেখা গেছে যে কাট অফ একটু নেমেছে, আবার অনেক কলেজে দেখা যাচ্ছে কাট অফ একটু উপরে উঠেছে। সেজন্য যারা যারা অনেক কি হয়েছে অনেকে কলেজ অ্যালট হয়েছে সেকেন্ড রাউন্ডে, আবার অনেকে কলেজে অ্যালট হয়নি। তো দুঃখ পাওয়ার কোনো ব্যাপার নেই, প্রত্যেককে বলি যার যে কলেজ অ্যালট হয়েছে সেটাকে কিন্তু নিয়ে নেবা সেকেন্ড রাউন্ডে, আশা করছি সেকেন্ড রাউন্ডে তোমরা নিয়ে নেবা যদি কোনো নতুন কলেজ অ্যালট হয়, বা ফার্স্টে ফার্স্টে যে কলেজটা ছিল সেটাকেও কিন্তু সেকেন্ড রাউন্ডে কিন্তু নিয়ে নেবা। আর মপ আপ রাউন্ড বা ডিসির জন্য ওয়েট করবে না, তোমরা পরবর্তী ক্ষেত্রে ডিসিতে আবার বসতে পারো যদি মনে হয় যে আমার এই কলেজটা খারাপ হচ্ছে, তুমি একবারে ডিসির জন্য ওয়েট করে থাকবা সমস্ত কলেজ ছেড়ে দেবে এমনটা করলে কিন্তু খুব বেকায়দা পড়বো। আমি এর আগে বারবার তোমাদের বলেছি, তাও আর একবার সতর্ক করে দিই এটাই, যখন তুমি ডিসি কাউন্সিলিং করবা, তুমি একটা কলেজ ভর্তি থাকো যেটা তুমি পেয়েছো, এবার ডিসি যখন হবে আমি তোমাদের আবার আপডেট দিয়ে দেবো। প্রত্যেকটা কলেজের ওয়েবসাইট থেকে ওটা আলাদাভাবে দেয়, ডব্লিউবিজের অফিসিয়াল ওয়েবসাইটে দেয় না, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকতে পারো। যখন যে সমস্ত কলেজে ডিসি কাউন্সিলিং শুরু হবে আমি তোমাদের আপডেট দিয়ে দেবো, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তার কারণ আপডেট তোমাদের থাকতে হবে ডিসি কাউন্সিলের ক্ষেত্রে, না হলে তোমরা পাবা না, মানে কখন কোন কলেজে কি ওয়েবসাইটে কি দিয়েছে সেটা তোমরা পাবা না, বুঝতে পারলা? সেটা ডিসির জন্য কেউ ওয়েট করো না, ফার্স্ট রাউন্ড বা সেকেন্ড রাউন্ডে যে কলেজে আসুক, যদি কোনো কলেজ আপগ্রেড হয় সে কলেজটা নিয়ে নাও, আর যদি আপগ্রেড না হয় তাহলে ফার্স্টের কলেজটা ফার্স্টের ব্রাঞ্চটাই কিন্তু নিয়ে নাও, এটাই তোমার সেফ। মপ আপ রাউন্ড মনে হয় হবে না, যদি হয় তাহলে পরবর্তী ক্ষেত্রে আমি জেনে দেবো। এবার যেটা বিষয়বস্তু সবাই ভালো করে শোনো, আমি একটা ছোট্ট অ্যানাউন্স করছি প্রত্যেকের ক্ষেত্রে, প্রত্যেকের ক্ষেত্রে যারা যারা যে সমস্ত ব্রাঞ্চই পাও না কেন, যে সমস্ত কলেজই পাও না কেন, প্রত্যেকের ক্ষেত্রে আমাদের একটা ছোট্ট উদ্যোগ, ভালো করে শোনো। তোমাদের প্রত্যেকটা ব্রাঞ্চের ক্ষেত্রে, প্রত্যেকটা ব্রাঞ্চের জন্য তোমাদের ফার্স্ট সেমিস্টার কী কীভাবে পড়তে হবে, তোমাদের first semester physics chemistry math কী কীভাবে পড়তে হবে তার জন্য, এবং তোমাদের প্লেসমেন্টে এখন থেকে কীভাবে প্রস্তুতি নিতে পারো তার জন্য আমরা একটা খুব ছোট্ট উদ্যোগ এনেছি। যারা যারা তোমাদের সিনিয়র রয়েছে কলেজের, যারা অলরেডি তোমাদের ভালো এসজিপি নিয়ে বসে আছে এবং মোস্ট অফ সিনিয়র মানে তিন বছর চার বছর তারা অলরেডি হয়ে গেছে, যারা প্লেসমেন্টের দিকে যাচ্ছে, তারা তোমাদেরকে গাইড করবে সম্পূর্ণভাবে। তোমাদের ফার্স্ট সেমিস্টার কোন নোটসগুলো তুমি পড়লে তোমাদের মোটামুটি ভালো এসজিপি আসবে, কোন চ্যাপ্টারগুলো গুলো বা কোন টপিকগুলো পড়লে তোমাদের ভালো এসজিপি আসবে, এ সম্পর্কে একদম ডিটেলসে তোমাদের গাইড করবে। এর জন্য দেখো আমাদের একটা গ্রুপ আছে ইঞ্জিনিয়ারিং স্টাডি সেকশন বলে, লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্স দেওয়া হয়েছে, সেখানে তোমরা জয়েন হতে পারো। অলরেডি একশো পঁচিশ জন জয়েন হয়ে গেছে এবং তোমরা অলরেডি জয়েন হতে পারো। শোনো এখানে কী কী হবে আমি তোমাদের একবার একটুখানি ছোট করে বলে দিই। তোমাদের সপ্তাহে প্রতিদিন একটা করে ক্লাস হবে অন্তত এইবার, এবং প্রত্যেকটা মাসের শেষ যে সপ্তাহ সেখানে যে একটা ক্লাস হবে গুরুত্বপূর্ণ তিন ঘন্টার, সেখানে তোমাকে শেখানো হবে তুমি প্লেসমেন্টে কীভাবে তোমার স্কিলকে বাড়াতে পারবে, প্লেসমেন্টে তোমার কীরকম কী প্রশ্ন হতে পারে। তোমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে তুমি যদি ইএসসি ব্রাঞ্চ, ইসি ব্রাঞ্চের জন্য একজন থাকবে, ই ব্রাঞ্চ তার জন্য একজন থাকবে, সিভিল ব্রাঞ্চ তার জন্য থাকবে, সিএসসি ব্রাঞ্চ তার জন্য থাকবে, সিএসসি কোডিং কীভাবে করতে হবে তার জন্য ডিটেলস থাকবে, সমস্ত ব্রাঞ্চের ক্ষেত্রে তোমাদের থাকবে। এবং প্লেসমেন্টে তোমরা কী কীভাবে করবে সমস্ত কিছু ক্ষেত্রে তারা কিন্তু হেল্প করবে। যদি তোমাদের ইচ্ছা হয়, অলরেডি অনেকে জয়েন হয়েছে, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে তোমরা কিন্তু আপাতত জয়েন হয়ে থাকতে পারো। যদি মনে হয় আমার এই সমস্ত ক্লাসগুলো কাজে লাগছে, তাহলে সামান্য কিছু পে করে তোমরা কিন্তু গ্রুপে জয়েন হতে পারো। সামান্য কিছু মোটামুটি তিনশো থেকে চারশো, খুবই সামান্য পে, যেরকম না দিলেই নয়, সেজন্য সেটাই সেটুকু পে করে তোমরা কিন্তু আমাদের গ্রুপে যুক্ত হতে পারো। এবং তোমাদের যে একদম মোস্ট অফ সিনিয়ররা যারা অলরেডি ওয়েল এডুকেটেড এবং যারা অলরেডি অনেক কিছু শিখে গেছে, প্লেসমেন্টের দিকে যাচ্ছে, তারাই তোমাদেরকে শেখাবে এবং ভয় পাওয়ার কোনো কারণে ঠিক আছে, তোমরা জয়েন হয়ে থাকতে পারো, তোমাদের এতে অনেক সুবিধা হবে, ঠিক আছে? তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে। আর অবশ্যই ইঞ্জিনিয়ারিং স্টাডি সেকশন এই গ্রুপটা তোমরা জয়েন থাকতে পারো, সমস্ত কিছু হেল্পের ফার্স্ট সেমিস্টার অন্তত সমস্ত কিছু পেয়ে যাবে। প্লেসমেন্ট কীভাবে বসতে হয় বা প্লেসমেন্টে কীরকম কী করতে হয় এখন থেকে তোমরা ছোটো ছোটো করে শিখতে পারবে, ঠিক আছে? তো অবশ্যই জয়েন হয়ে থাকতে পারো। ধন্যবাদ।